নিজের মনকে ঘুমাতে পারতেছি না, খুবই কষ্ট পাচ্ছি। এটার জন্যই আসলে আজকে বের হয়ে যাওয়া। বাচ্চাদেরকে বলেও বের হয় নাই, বাচ্চারা জানেও না মা কোথায় গেছে। তবে আমি চাই এটার একটা সুষ্ঠু বিচার, এইটুকু, আর কিছু না।
করেছে।
আমি আজকে প্রতিবাদী খুনিদের বিচার চেয়েছি, সেটা সরকারের ক্ষেত্রেই হোক, সরকার পতনের পরেই হোক, যেটাই হোক, আমি এটার খুনিদের বিচার চেয়েছি। দেশের সরকার থেকেই হোক, সরকারের বাইরে থেকেই হোক, জনগণ থেকে হোক, আমি চাই আমার জায়গা থেকে বিচার।
যদি বিচারটা সুষ্ঠু না হয় সেই ক্ষেত্রে আপনাদের করণীয়টা কি?
বিচারটা সুষ্ঠু না হলে এই আন্দোলন চলবে, এই আন্দোলন চলে যাচ্ছে, চলবে। এই আন্দোলন তো 2 সপ্তাহ ধরে চলছে, থামছে না তো, এটা আরো বড় হবে।
একজন আর্টিস্ট হিসাবে কি কি লিখে আজকে প্রতিবাদ করেছেন আপনি?
আমি খুনিদের ফাঁসি চেয়েছি। আমি হচ্ছি রাষ্ট্র শোক দিবস না, দ্রোহতা না, এটাকে রাষ্ট্র শোক দিবস বলা যাবে না, এটা হচ্ছে দ্রোহ। তো এগুলোই লিখেছি। খুনিদের ফাঁসিটাই আমার কাছে মেইন মুখ্য ছিল, এবং খুনিদের ফাঁসি, যারা আরও অনেক কিছু যেগুলো আমার মনে হয় যে অনেক কিছু সবাই জানে, সেগুলো সব কিছুর বিচার, যেই বিচারগুলো আমাদের ছাত্র সমাজ চায়, শুরু থেকে চেয়ে আসছে, এগুলো এইটাই আমি চাই।
আপনার পরিচয়টা?
কোন দেশে থাকেন?
আমি আফ্রিকায় থাকি, আফ্রিকায় থাকি।
আফ্রিকা। নামটা বলেন একটু।
আমার নাম জাহান। জাহান।
আফ্রিকাতে থাকেন?
হ্যাঁ, না, আমি এখন বাংলাদেশে, আমি বাংলাদেশের মানুষ ভাই, বাংলাদেশকে ভালোবাসি।
আফ্রিকা থাকেন, ওখান থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেশ জামাইয়ের মানে আমার হাজবেন্ডের চাকরি সুবাদে, সে আমার হাজবেন্ড দেশের বাইরে চাকরি করে, এবং হচ্ছে যে সেখানে এখানে দেশের সেও একজন কর্মকর্তা, এবং সে প্রচুর সেখানে ডলার ইনকাম করে দেশকে ট্যাক্স দেয়, এবং সেও এখানে দেশের জন্য অনেক কিছু করে। তো আমি চলে এসেছি because of আমার দেশকে আমি ভালোবাসি, আমার দেশের মানুষকে আমার ভালো লাগে, দেশের একটা পাতাও আমার নড়লে সেটার জন্য আমার বুক কাঁদে। সেখানে দেশে এতগুলো মানুষ মারা যাচ্ছে, এখানে এতগুলো বাচ্চার মরে যাচ্ছে, এটা আসলে মেনে নিতে পারতেছি না আমি আসলে। এবং আমার এত ইনোসেন্ট মেধাবী ছাত্রদের আমি বিচার চেয়েছি, শুরুর দিন থেকে বিচার চাচ্ছি, মনে মনে চাচ্ছিলাম, আজকে মাঠে নেমে পড়ছি। এবং সবাই যেন বিচার পায়, এবং সবাই বিচার পায় সবার জায়গা থেকে, এবং সবাই এইখানে প্রতিবাদী হওয়া উচিত। আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে ওনারও ছাত্রদের কথা শোনা উচিত, এবং তাদের জন্য সরি ফিল করা উচিত।